খড়দা রামকৃষ্ণ মিশনে স্বামীজির জন্মতিথি উপলক্ষে আজকে উৎসব হচ্ছে। আমরা স্বামীজির বাণী শুনলাম, মহারাজের কাছে ভোগ নিবেদন দেখলাম, পুজো হলো, দর্শন কি সুন্দর ফুল দিয়ে সাজানো পরিপাটি, এত সুন্দর জায়গা, মনটা এত ভালো লাগছে। আমি পাশের বাড়ির দিদির সঙ্গে এসেছি, দুই দিদির সঙ্গে, ওনার এখানকার দীক্ষিত।
এদিকে আসুন, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে।
মহারাজের সঙ্গে কথা বলছি।
হ্যাঁ,
আমার দিদি মহারাজের সঙ্গে কথা বলতে যাচ্ছে। দীক্ষিত নন তারাও আসতে পারেন। বিশেষ তিথিতে এখানে বিভিন্ন অনুষ্ঠান হয়, সবার জন্য ভোগ প্রসাদ থাকে।
এই মহারাজের দোলার দীক্ষা দিয়েছি ওনার কাছ থেকে। ওনার কাছ থেকে আমি ওনার সাহায্য ওনার সব জানেন। সিদ্ধার্থ মহারাজ।
এখন ভোগ প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা হয়েছে, আমরা সেখানে যাচ্ছি।
এই মহারাজের দোলার দীক্ষা দিয়েছি ওনার কাছ থেকে।
হুম।
ওনার কাছ থেকে আমি ওনার সাহায্য ওনার সব জানেন সিদ্ধার্থ মহারাজ।
এখন ভোগ প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা হয়েছে, আমরা সেখানে যাচ্ছি।
স্বামীজির জন্মতিথি উপলক্ষে ভোগ প্রসাদ বিনামূল্যে আছে।
দেখো তাহলে একদিন এই তোমার চার চাকার ওলা বুক করতে হবে, বুঝলে?
হুম হুম।
বুক করে আরে ও যেখানে ইচ্ছা ঠাকুরের নাম নিলেই হলো।
ও যদি
আমি সব জায়গায় যাব, যেখানে আমার সময় হবে,
না না,
হ্যাঁ, যেখানে সময় আছে, যেখানে তোমার কপাল আছে, ভাগ্য আছে, ঠাকুর
সুযোগ হবে সেখানেই। হ্যাঁ, আমি
উদ্যান
যেটা করবে।
চেষ্টা করব।
বাটি তোমার যদি ইচ্ছা হয় তাহলে উদ্যান বাটি চলো, উদ্যান বাটিও দেখে আসবে।
উদ্যানবাটি আমাদের থেকে সহজ রাস্তা।
হ্যাঁ,
আচ্ছা যাবো, ঘোরা হয়ে যাবে।
না, একদিন বেলুড়ে যাও,
কিন্তু চার চাকার ওলা বুক করতে হবে, কারণ আমি এমনি পারবো না।
হ্যাঁ, বেলুড়ও সুবিধা আমাদের। হ্যাঁ, করে নেব। না না, চলুন এক জায়গায় ভালো একটা দিন কাটবে,
বেলুড়ে আগে যাও।
হ্যাঁ হ্যাঁ তাই।
তারপরে সব ঠাকুরের ইচ্ছা।
আজকে প্রচুর ভক্তের সমাগম হয়েছে, প্রচুর সেবক, স্বেচ্ছাসেবক এবং স্বেচ্ছাসেবিকা দেখলাম, খুব ভালো লাগছে। হাসি মুখে সবাইকে প্রচুর আয়োজন করা হয়েছে, বয়স্ক লোকদের আগে বসিয়ে দেওয়া হচ্ছে। খুব সুন্দর ব্যবস্থা, খুব সুস্বাদু প্রসাদ দেখে এবং প্রসাদ গ্রহণ করে খুব ভালো লাগলো। হাসি মুখে সবাইকে প্রসাদ দিচ্ছে। প্রসাদ আবার সবাইকে রিপিট দেওয়া হচ্ছে, অনেকে বাড়িতে নিয়ে যাচ্ছেন।
কিরকম ঘোরা ঘুরে প্রসাদ খাচ্ছে বসে বসে।
না, এত বছর ধরে হয়নি, তার কারণ আমার হাজব্যান্ড নিতে চাইছিলেন না।
এই যে ওই যে আমি যার সাথে।
আপনি করে হাঁটুন, আমি ধরছি। আর শক্ত করে আবার পিছিয়ে পাবেন।
রামকৃষ্ণ মিশনের একটি অফিস ঘর। এখানে বিভিন্ন ধরনের বই পত্রিকা পাওয়া যায়। ধূপকাঠি, ঠাকুরের লকেট, ফটো আপনি এখান থেকে নিতে পারেন।